এই তো আমি আসছি।
Good morning everyone, welcome back to my channel. দেখলেন মিস্টার মুখার্জি বেরিয়ে গেল। মিস্টার মুখার্জি যাচ্ছে প্রথমে ইম্ফল, তারপরে যাবে আইজল। দুদিনের ট্যুর আছে, তারপরে বৃহস্পতিবার দিন ব্যাক করছে। দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, এখন অফিসে বেরিয়ে যাবে, তারপরে আমরা খাবো। আর নদীরও আজকে স্কুলটা ছুটি আছে, তার কারণ ওদের স্কুলের সামনে কোনো একটা রোডে কোনো কাজ হচ্ছে, সেখানে রোড ব্লকে যাচ্ছে আজকের দিন। আর কালকে মহরম, কালকে মহরমের জন্য ছুটি আছে, তো পরপর দুদিন ছুটি। উনি এখন পাখনা মেলে উড়ছেন। ওয়েদারটা দেখে বুঝতে পারছেন পুরো হিলি এরিয়ার মতো লাগছে, মানে চারিদিক পুরো একদম মেঘাচ্ছন্ন। স্যান্ডউইচ ঠিক আছে, তুমি বসে, আমি নিয়ে আসছি, ঠিক আছে? আচ্ছা, এই দুটো পার্সেল রিসিভ হয়েছে, দেখা যাক এর মধ্যে আমার কিছু আছে না দাদা ভাইয়ের কিছু আছে, কারণ আমার আর দাদা ভাইয়েরই ঘরে এক গাদা পার্সেল আছে, আর কারুর আসে না। এটা আমার, এটা মেজারিং কাপ আছে, অনেক দরকার ছিল, বিশেষ করে নান ফান বানানোর জন্য। ও আমার বেলনা চাকি, বেলার জন্য যে শিটটা আমি নিয়েছিলাম অ্যামাজন থেকে, ওটা এসে গেছিলো, বাট তার সঙ্গে একটা বেলুনও চাই। অ্যান্ড এইটা দিয়ে আমি রুমালি রুটি বানাবো একদিন, ইচ্ছা আছে।
এটা বেলুন বলে।
ক্যামেরাটা দিয়ে তুই কি করবি?
ডান্ডাকে পেছনে মারবো সবাই।
সবাইকে মারবি?
হ্যাঁ।
কি এটা রুকসানা আন্টি বাড়িতে এনেছিল?
হ্যাঁ, দিয়ে আবার নিয়ে এসেছি।
নিয়ে এসেছিস? একটা সুবিধা দেখুন, এটার মধ্যে সমস্ত দেওয়া আছে। এটা 1 কাপ, এটা হাফ কাপ, এটা 1/3 কাপ, এটা 1/4 কাপ, এটা সুবিধে হবে। এটা স্পুনের মাপ দেওয়া আছে, হাফ টি স্পুন এটা, এইটা 1 টিস্পুন।
এইটা হবে।
মেজারিং কাপ যখন এসেই গেছে, ভাবলাম যে মেজারিং কাপকে ইউটিলাইজ করে কিছু একটা বানানো যায়। এমনিতেও অনেকদিন ধরে না মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছে, বাইরে মিষ্টি কেন খাবো? আজকে ভাবছি বাড়িতে cake বানাবো, বাট তার আগে চলুন বাজার থেকে একটু ঘুরে আসি। ফল নেই কিছু বাড়িতে, একটা ফল নেই, একটু ফল টল কিনে নিয়ে আসি, সাথে সাথে আঁশ ফলও নিয়ে আসবো।
আজকের ভিডিওতে মিস্টার মুখার্জির আইজল ট্রিপের কিছু ছোট ছোট পার্ট আপনার সাথে শেয়ার করব, দেখুন যদি ভালো লাগে তো।
এয়ারপোর্ট তো পৌঁছে গেছি। গেট নাম্বার 24-এ আসবে বলছিল, এখন 24 আর আসছে না, গেট নাম্বার 25 করে দিয়েছে। হাফ অ্যান আওয়ার ডিলে আছে, ওখানে 2:30টায় ঢোকার আগে হয়তো 3টে নাগাদ পৌঁছাবো, দেখা যাক কি হয়। ওখানে সেকেন্ড হাফে কাজ আছে। वही है, वो जमीन पे उतार दे भाई, उसके बाद देखा जाएगा। মেঘগুলোর অবস্থা। এই ল্যান্ড করলাম, এখন গিয়ে এখানে এয়ারপোর্টে আবার ইনার লাইন পারমিট নিতে হয়, ILP। কতদিনের জন্য এসছি ওখানে, এখানে গভর্নমেন্টে ওই ফর্মে ওইসবগুলো ফিল আপ করে ওরা পারমিট দেবে, দিয়ে আমি ভেতরে যেতে পারবো। এ হচ্ছে আইজলের ওয়েদার, ভেতরে মেঘ, বাইরে পরিষ্কার আকাশ। এই আমার কালিগ চলে এসছে অলরেডি, গাড়ি রেডি। এখান থেকে যাব হচ্ছে আমাদের কাজের জায়গা। এখন গাড়িতে মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে হোটেল পৌঁছাতে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ডাইরেক্ট কাজের জায়গায়। সিটি হচ্ছে এয়ারপোর্ট থেকে 30 কিলোমিটার যাবে, 1 ঘন্টার উপর লাগে। এয়ারপোর্টের পথে দাঁড়ালাম, একটু লাঞ্চ করব গুড লাক রেস্টুরেন্টে। কি পাওয়া যায় দেখি। বাজে তো অলরেডি এখন 3:40।
যা পাবো হালকা ফুলকো থালি ফালি খেয়ে নেবো আর কি। এখানের অর্ডার দিয়েছি পোলাও, তার সাথে রাজমা। মিজোরাম বা মণিপুর মানে আইজল বা ইম্ফলে গেলে এখানে একটা জিনিস আছে, এরা লঙ্কা ভাজা খায় ভাতের সাথে, তো সাথে পোলাও, রাজমা আর লঙ্কা ভাজা। এটা ইউনিক ডিশ, যেহেতু আজ মঙ্গলবার ভেজ ডে, নন ভেজ কিছু খাবার নেই, যা পাচ্ছি তাই খাবো। এই হচ্ছে সেই পোলাও, রাজমা, পাঁপড় আর এই দেখুন লঙ্কা ভাজা। এখানের ইউনিক ডিশটা ট্রাই করলাম, পোলাও, রাজমা, সাথে গরম ভাজা লঙ্কা। যাই হোক, ভালো লাগলো, ইউনিক লাগলো। চালটা এখানকার লোকাল ছোট্ট ছোট্ট চেটানো চালেরই পোলাও। তো দূরে দূরে জায়গাগুলো দেখুন, চারিদিকে মেঘ। 200 কিলোমিটার ক্যালকুলেট করনা পড়েগা। দেখুন মেঘগুলো পাহাড়ের নিচে নেমে গেছে, যেটা আমি বলি। এই যে ওইখানে রাস্তা দিয়ে যাবো। এই রাস্তাটা এয়ারপোর্ট থেকে হোটেল হচ্ছে পুরোটাই ঘাটি। এই দেখুন রেনবো, এই দেখুন রেনবোটা ক্যাপচার করছি। মানে এখন বৃষ্টি পড়ছে আর পাহাড়ের মাঝে রেনবো বেরিয়েছে, বিউটিফুল লাগছে। দেখুন এটা একটা ব্রিজ। আইজলে ঢুকছি, দেখুন পুরো পাহাড়ের উপরে শহরটা, শহরের মধ্যে মেঘ ঢুকছে। ইনফ্যাক্ট আমি যে হোটেলে থাকবো ওই হোটেলটা ওখানেই আছে। और यहाँ पे आना वो बारिश के मौसम में अच्छा लगता है ना। এই দেখুন এখানে একটা ল্যান্ডস্লাইড হয়েছে, রাস্তা পড়ে গেছে, ভেঙে গেছে, ওই রাস্তাটা হবে।
আমাদের টোটো এসে গেছে, নদী আগে ছুটেছে। দাঁড়া ওঠ। বৃষ্টির পর ওয়েদারটা কি ভালো লাগছে বল নদী? চারিদিক পুরো কালারফুল কালারফুল লাগছে, তাই না?
ওই তো, ওই পেছনের মেঘটা দেখো কত।
আজকে আমার এখানে আসার মেন এজেন্ডা হলো ফল নেওয়ার, বিশেষ করে আঁশফল। একটা জায়গাতেও আঁশফল দেখতে পাচ্ছি না। এগুলো কি সব মানে কাঁচা নাকি পাকা? আচ্ছা, ফলের মধ্যে শুধু আম আর ইয়ে পেলাম, পেঁপে পেলাম, আঁশফল পেলাম না। আঁশফল ছিল কিন্তু কোয়ালিটি বাজে, একদম বাজে হয়ে গেছে। আকাশটা দেখ কি দুর্দান্ত লাগছে, বরফ পড়ছে। মনটা খারাপ হয়ে গেল, যেটার জন্য গেলাম সেটাই পেলাম না। এসে কি এসেই মাকে খেতে দিয়ে এখন বেরিয়ে পড়েছি নদীকে নিয়ে রুকসানার কাছে। আজকে সকালে তো এক্সারসাইজ হয়নি, ভাবছি এখন করে নেবো।
এই হচ্ছে আইজলের ছোট্ট শহর। যেরকম আপনারা দার্জিলিং গ্যাংটকে যান, যে সিটির মধ্যেই মানে উঁচু উঁচু রাস্তা, এমন খাড়ি খাড়ি রাস্তা, সিঁড়ির মতন উঁচু উঁচু রাস্তা, ওরকমই এই জায়গাটা সেম। এখনো বৃষ্টি হচ্ছে একটু একটু করে। পুরো দিনের কাজ শেষ, আমি আর আমার কলিগ এখন পথে হোটেলে।
आ गया ना, ठीक है,
এখানে হোটেলটা খুব ভালো হোটেল একটা টাইমে ছিল, তো ওটার একটা হিস্ট্রি হয়ে গেছে।
तभी देखेगा। ठीक है, एक तो है उनसे बात करता हूँ।
ওটা হয়তো বললে আপনারা একটু হাস্যকর বা জোকিং লাগবে, আমি বলিনি, কিন্তু এখানকার লোকালরাই বলে এই হোটেলটা নাকি কোভিডের পর থেকে হন্টেড হয়ে গেছে। কারণে হয়েছে ওখানে সেটা জানি না, ওখানে কিছু জিনিস ঘটেছিল। ওখানে হোটেলের একটা পোর্শন হচ্ছে হন্টেড, নতুন হয়েছে শুনছি।
तला था ना, एक तला पे कल हुआ क्या?
এই হোটেলে অলরেডি দুবার থেকে নিয়েছি, কিন্তু ওটা অনেক বছর আগে, প্রায় 6-7 বছর আগে।
हाँ हाँ, ऊपर में जो हुआ था ना, ठीक है, स्टील का दो तला पे लगा दिया था,
এখন খুব ভালো ছিল হোটেলটা, অসাধারণ হোটেল। এখন নাকি এখানে যত লোকালাইট আছে আইজলের, ওদের মুখ দিয়ে শুনলাম নাকি হোটেলটা হন্টেড হোটেল।
तो एक तला पे लिए एक तो स्टील का गेट बनाया था मतलब। हाँ, तोड़ ताड़ के गेट तो फिर अब गेट का फोटो भेजता है आपको।
এখন দেখি কি হয়, ভূতকে দেখতে পাই। এই দেখুন, এইটা হচ্ছে সেই হোটেলটা। যাই হোক, এই হোটেলে ঢুকছি, চেক ইনটা করি, রুমে যাই, তারপর আপনাদের সাথে কথা বলবো। এই দেখুন, এটা হচ্ছে হোটেল। এই করিডোরেই মেঘ ঢুকে। এই यहाँ थोड़ी कुछ मिलेगा, वो तो नया वाला में ना, हम तो पुराने वाले में जा रहे हैं। हॉन्टेड तो है नया वाला सेक्शन, देख लेते हैं, इधर भी घूम सकता है। <laughs> देखो <laughs> वो तो अपने मर्जी से जिधर जो हुआ उधर घूमेगा, है नहीं। ওয়াও, এই ভিউটা দেখুন। এটা হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনির নিচটা দেখুন পুরো খাড়ি। ওইদিকে দেখুন পুরো পাহাড় আর পুরো শহরগুলো, ছোট ছোট সিটিজ হাটসগুলো দেখা যাচ্ছে। यार अकेला मत चढ़ा करो, রিস্কি হ্যাঁ। এই দেখুন, এটা হচ্ছে হোটেলের রুম, এটা তো বাথরুম হচ্ছে হোটেলটা। হোটেলটা আসলে খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন অ্যান্ড ভেরি ইকোনমিক। এই আমাদের এখন ডিনার চলে এসছে। এটা হচ্ছে টিপিক্যাল কি বলবো থুকপা টাইপের গ্রেভি গ্রেভি চাউমিন। আমারটা ভেজ, যেহেতু আমার আজকে ভেজ ডে মঙ্গলবার। ওইদিকে আমার কালিগেরটা হচ্ছে চিকেন, বয়েল চিকেন। একই এরকম নাজারা, আর তোর উপরে হেভি রেনফল হচ্ছে, বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা আপনি দেখতে পাবেন যদি লাইটটা অন করি মেবি। হ্যাঁ, এই দেখুন খুব জোরে বৃষ্টি পড়ছে।
নদীদের আজকে পড়াশোনা শেষ, এবার আমাদের আড্ডা বসেছে এখানে, আমরা গল্প করতে বসেছি।
হ্যাঁ, for a fraction of second we will
যদি যদি
আমরা আমাদের আড্ডাটা আজকে জাস্ট এমনি শুকনোর ওপর দিয়ে, সেরকম কিছু না, চা খেয়েছি আমরা শুধু।
leave very soon. হ্যাঁ সেটাই, ব্যাস তারপর তো চলেই যাচ্ছি, চলে যাওয়ার টাইমও হয়ে গেল আমাদের এখন 9টা তো প্রায় বাজে।
কিন্তু আমাদের একদিন প্ল্যান হচ্ছে আমরা বিরিয়ানি, আমরা একদিন বিরিয়ানি। কোথায় চলে যাচ্ছিস? ও আমি ভাবলাম তুই সোনারগাঁও ছেড়ে চলে যাচ্ছিস নাকি।
এই দেখো না, এই দেখো, যদি দেখো, এই দেখো না,
মানে এরকম সুখের দিন আমার আসবে, তুই মুখটা এরকমই করলি, এরকমই করলি তুই মুখটা, তাই না?
এই দেখো, যদি এই ভাষাগুলো শিখতে চাও ডুওলিঙ্গো ডাউনলোড করো।
হ্যাঁ,
কি কি?
ডুওলিঙ্গো
ও আচ্ছা, ওইটাই ও বলছে।
কোথায় এই শর্টস গুলো দেয় না, এই এই ইংলিশ শিখতে চাইলে এই অ্যাপ।
তুইও ডাউনলোড করবি, আমিও ডাউনলোড করবো, তারপর দুজনে ইংলিশে কথা বলবো, ঠিক আছে?
আর উড়িয়া ভাষাতে
না, উড়িয়াতে আমি কথা বলবো না, আমি ইংলিশেই কথা বলতে চাই। আমি কেন উড়িয়াতে কথা বলবো?
উড়িয়াতে কথা বলে কি কি লাভ কি আমাদের উড়িয়াতে?
হ্যাঁ, কোথায় লাভ?
নাহলে সবাই আমাদেরকে সুন্দরী বলবে।
উড়িয়ায় কথা বললে সুন্দরই হয়। আচ্ছা, এখন আমি এটাতে চিনি গুঁড়ো করবো। চিনি গুঁড়ো কেন করবো? আজকে আমি বানাবো কেক। কেক গরম হতে অনেক টাইম লাগে, তো আজকে রাতের পুরো টাইমটা দিলাম। কালকে সকালবেলা চায়ের সাথে সবাই কেক দিয়ে চা খাবে, ঠিক আছে?
ওই যে একজন শুয়ে পড়েছেন। যদি কালকে সকালে উঠে cake খাবি তো? হ্যাঁ, cake বানাচ্ছি আমি, cake খাবি তো?
হ্যাঁ, কেন?
ভেরি গুড, মোটা মোটা ঘুমিয়ে পড়ো। আমি চললাম এইসব যন্ত্রপাতি নিয়ে বারান্দায়। কেকের প্রসেস আর এরকম ভালোভাবে বলছি না, তো প্রথমেই বলে দিই, এই যে এখানে আমি চিনির পাউডারটা করে নিয়েছি, 1 কাপ চিনি, 1 কাপের থেকে একটু বেশি দিয়েছি। তো এই চিনিটা অ্যান্ড বাটারটাও হালকা করে মেল্ট করে নেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এটাই দিয়ে দিচ্ছি পুরোটা। এই পেপারটা রেখে দিচ্ছি, ওই বাটার পেপার গ্রিজ করার কাজে লাগবে। ভালো করে ফেটাতে হবে। বাটারটা মেল্ট করে নিলে কিন্তু ভালো হয়, ঠিক আছে। আমার এখন ওপরে সেরকম ব্যবস্থা নেই আর নিচে যেতে ভালো লাগছে না, বাট আপনারা সুবিধে মানে কাজের সুবিধার জন্য বাটারটা মেল্ট করে নেবেন, নাহলে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, আমাকে যেরকম কালকে করতে হয়েছিল। আচ্ছা, এটা ভালো করে মেল্ট হয়ে গেছে। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে 3টে ডিম দেবো। 4টে ডিমও দেওয়া যায় একটা কেকের পেছনে, বাট আমি 3টেই দেবো, 3টে এনাফ। এইটা ভালো করে ফেটানো হয়ে গেছে সুন্দর করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দাটা। আচ্ছা বলে দিই, ময়দাটা যখন আমি দিয়েছিলাম, ময়দার সাথে কিন্তু baking soda, baking powder mix করে গেছিলাম ওই হাফ টিস্পুনের মতো করে। আর এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর আমি এর মধ্যে কয়েকটা টুটি ফ্রুটি ছিল সেইগুলো দিয়ে দিচ্ছি, আর কয়েকটা কাজু বাদাম দিয়ে দেবো, ব্যাস অলমোস্ট ডান। এখানে কাজু বাদামগুলো গোটা গোটা আছে, এটাকে হাফ স্লাইস করে এর মধ্যে দিয়ে দেবো। কাজু বাদাম দিয়ে শুধু পোষায়নি, এর মধ্যে না অনেকগুলো খেজুর, তারপরে কিশমিশ, আমন্ড সব দিয়ে দিয়েছি। আর শুধু এর ডান্ডাটা খুলে খুলে চলে আসে। হালকা লেগে থাকা বাটারটা দিয়ে আমি এই যে টিনটা, কেক টিনটা গ্রিজ করে নিয়েছি। আর কোনো ময়দা ছড়াচ্ছি না, কারণ আমি অলরেডি এর মধ্যে বাটার পেপার দিচ্ছি। এরপরে এই ব্যাটারটা ঢেলে ভালো করে ঠুকে ঠাকে নিয়ে সেট ফেট করে আমি মোটামুটি কড়ার মধ্যে বসিয়ে দেবো। এবার 1 ঘন্টার জন্য আমি এডিটিংটা একটু এগিয়ে রেখে দেবো। বসিয়ে দিয়েছি, এবার 1 ঘন্টার জন্য নিশ্চিন্ত। আধ ঘন্টা হয়েছে, একবার ঢাকনাটা খুলে দেখি। ওয়াও, রাত্রি এখন 1:15 বাজছে, আমি আর বেশি দেরি করবো না, এটা হতে থাক আরও 10-15 মিনিট হবে। কালকে সকালে আপনার সাথে দেখা হচ্ছে। ওকে ব্লগে ভালো থাকবেন, বাই, গুড নাইট। আর যদি ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক করে দেবেন ভিডিওতে। Bye, good night.